দর্শক, মানুষের ইচ্ছা থাকিলে কিন্তু উপায় হয়। এই ব্যক্তিটি দেখেন অন্ধ, কিন্তু ভিক্ষা করতেছে না, কিন্তু ব্যবসা করতেছে। দেখেন আমরা অনেকে আছে শরীরে শক্তি আছে, হাত পা আছে, স্বয়ং সম্পূর্ণ, কিন্তু আমরা কি করি, ভিক্ষা করি। কিন্তু উনি দেখেন আজকে সুখে অন্ধ, অন্ধর মধ্যেও কিন্তু উনি ব্যবসা করতে সৎ সৎভাবে বাঁচার চেষ্টা করতেছে। ভাই আসসালামু আলাইকুম। এটা কি আপনার প্রতিবন্ধী কার্ড?
এটা প্রতিবন্ধী আর কি। জি জি,
ও, আপনার দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
জি, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। জি
এখানে ফ্যামিলি সহ থাকেন?
জি,
ফ্যামিলি কে ফ্যামিলিতে কে কে আছে আপনার?
একটা মেয়ে আর ওই দুজন।
মেয়ে, একটা মেয়ে একটা ওয়াইফ।
জি,
ও আচ্ছা আচ্ছা। বাসা কোথায় এখানে?
বাসা এই যে এই যাদবপুর।
এটি কাছাকাছি না?
জি, এই ওই যে ওই একুশ ব্রিজের।
আপনাকে এখানে উঠাই গিয়ে দেয় ব্রিজের মধ্যে?
এমনি আইডিয়া করে আসতে পারি।
নিজে নিজে আসতে পারেন?
জি জি, একদম দেখি না, কিন্তু আইডিয়ার উপরে একদিন হাঁটলে এক হয়ে যায়।
সুখে তো টোটালে দেখেন না? ও আড়িয়ার আড়িয়ার আড়িয়া করে উঠেন না?
জি জি
প্রত্যেক দিন কি এখানেই বসেন?
জি,
ও আচ্ছা, বেচা বিক্রি কেমন হয়?
বেচা বিক্রি এটা কম বেশ আর
তো টাকাটা কিভাবে বুঝেন আপনার, এটা কত টাকার জিনিস, পণ্যটা আপনি ফেরত কিভাবে দেন?
তা বোঝা যায় না, ওই বিশ্বাসের উপর নির্ভর করে নিতে হয়। অনেক সময় কম বেশ করে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, কম বেশি করে নিয়ে চলে যান না? এই আপনার এই ক্যাসেটটা কত রাখেন?
এটা চল্লিশ টাকা করে।
জি, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। জি জি,
আর এই ইঁদুরের ওষুধটা কত রাখেন?
এটা হলো, এটা তেলা পোকা।
এইটা ও সরি সরি, তেলাপোকা, তেলাপোকার ওষুধটা কত টাকা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি,
আর এখানে দেখতেছি, দাঁড়ান একটু, আমি নিব না।
না অসুবিধা নাই।
আর কি আছে?
এই তেলা পোকা ইঁদুর তারপর
এই যে আলামিন, এটা ইঁদুরেরটা কত রাখেন?
ইঁদুর একটা বিশ টাকা।
বিশ টাকা।
জি,
তো ডেলি কত টাকা বিক্রি হয় আপনার
ঠিক নেই, কোনোদিন সাত আটশো বিক্রি হয়, এক হাজারও হয়, আবার কোনোদিন পাঁচ ছয়শো বিক্রি হয়।
প্রত্যেকদিন? সাত আটশো। তারপরে সর্বোচ্চ কত পর্যন্ত হয়?
সর্বোচ্চ এক হাজার।
এক হাজার টাকা হয়। তো এক হাজার টাকা হলে কিছু মনে করেন না, এক হাজার টাকা হলে আপনার লাভ কত থাকে?
হ্যাঁ, চারশো টাকা।
জি, চারশো।
চারশো।
এক হাজার টাকা বেচলে চারশো টাকা লাভ থাকে। তো প্রত্যেক দিন তো এরকম হয় না।
না না,
তো আপনার এখানে আপনি ঢাকার মধ্যে থাকেন, তো খরচ মিনিমাম আপনার তো বিশ হাজার টাকা খরচ আছে, হয় বিশ হাজার টাকা দিয়ে
না, ও তো হয় নাই,
তো আর বাকিটা কিভাবে ম্যানেজ করেন?
এর ভিতর দিয়ে আর কি হিসাব করে চলতে হয়, যেহেতু আউট কোনো
আউট কোনো ইনকাম নাই। আপনার ওয়াইফ কোনো চাকরি টাকরি করে না?
না, সেও কম দেখে, সে দেখে মানে অল্প, আমি একদমই দেখি না।
ও কম দেখে।
সে
আচ্ছা আচ্ছা, এর ভিতর থেকে আপনাকে কেউ যদি সহযোগিতা করলে কি আপনি নেন? জি
হ্যাঁ,
নেন না? নেন না?
হঠাৎ দু এক সময় হয় আর কি।
না, কেউ যদি মনে করেন আবদার করে যদি, এটা কিন্তু আপনাকে বিক্রি না, ভিক্ষা না, যদি কোনো কেউ যদি খুশি করে কিছু দিলে কি নেন?
আচ্ছা, খুশি করে সেটা।
এটা অন্য বিষয়, মানে নেন এরকম করা কি। যেহেতু আমি তো এটা দেখে ভালো লাগতেছে যে আমাদের অনেক লোক আছে কিন্তু কি হাত পা আছে, সব কিছু আছে, শরীরের মধ্যে শক্তি আছে, সব কিছু আছে, তারপরে কি করে?
জি জি জি
ভিক্ষা করে।
জি।
আপনি কিন্তু ভিক্ষা না ভিক্ষা না করে সুখে অন্তর টোটালি তো দেখেন না আপনি দৃষ্টিভঙ্গি টোটালি না।
না না
আপনি কি জন্মগতভাবে এই এরকম?
না, সাত বছরের সময় ব্রেন টিউমার হয়েছিল এখানে।
ও সাত বছর সাত বছরের সময় আপনার ব্রেন টিউমার হয়েছিল, আপনি আর চোখে দেখেন না এই পর্যন্ত।
জি না,
ও আচ্ছা আচ্ছা, তা আপনার আব্বা মা আছে?
বাবা মারা গেছে, মা আছে দেশে,
মা আছে, মা কার সাথে থাকে?
মা ছোট ভাই আছে,
আচ্ছা
ছোট ভাই আছে আর মেজো দুই ভাই আছে, ওদের সাথে থাকে।
আচ্ছা, এই তো এত আপনার সিরাজগঞ্জে এই ব্যবসা করা যায় না নাকি?
না, নিজের এলাকায় এগুলি চলে না, দেখা যায় নিজের এলাকায় দু একটা যা চেষ্টা করছি, তো দেখা যায় যে বাকি চাচাতো ভাই, মামাতো ভাই বা চাচা ভাতিজার পরিচয় দিয়ে টাকা মাল নেয়, টাকা দেয় না, যার কারণে দেখা যায় যে লস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওখানে টাকা টাকা দিতে চাই না।
জি না,
আচ্ছা আচ্ছা, এই জন্য এখানে এই ঢাকা শহরে আপনি কতদিন ধরে আছেন?
ঢাকায় দুই হাজার পাঁচ সাল থেকে ঢাকা আমার আসা শুরু, তখন ওই জি জি
দুই হাজার পাঁচ সাল থেকে। দুই হাজার পাঁচ সাল থেকে আপনি এখানেই আছেন।
ওই মিরপুর ছিলাম দুই হাজার পাঁচ থেকে পনেরো সাল পর্যন্ত ছিলাম মিরপুর এক নম্বরে, গাজীপুর ছিলাম বিশ সাল পর্যন্ত, আর তারপর থেকে এই হেমায়তপুর এখানে।
আচ্ছা আচ্ছা, মিরপুরেও গিয়ে আপনি ব্যবসা করতেন, গাজীপুরেও ব্যবসা করতেন।
জি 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 মিরপুর, জি জি
এই তিন এখন বর্তমানে হেমায়তপুরের ওভারব্রিজের মধ্যে আছেন। তা হেমায়তপুরের ওভারব্রিজে আছেন, এই তিন জায়গার মধ্যে আপনার কোন জায়গায় সবচেয়ে ব্যবসা ভালো হইতো?
জি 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 এই তিন জায়গার ভিতরে এই হেমায়তপুরেই একটু ভালো হয়।
ভালো হয়।
জি জি,
তা আপনার অন্য কিছু পণ্য নিলে ভালো হইতো না? এটা এগুলো তো কম চলে মনে হয় নাকি? কোনটা নাকি পুঁজি নাই যে করতেছেন না কোনটা?
এই পুঁজি সংকটের কারণে আর কি।
যদি আপনার মধ্যে পুঁজি থাকলে আপনি কি করতেন?
এর চাইতে উন্নত আইটেমের বিক্রি করতাম, যেমন মনে করেন যে
এক্সাম্পল কি আইটেম করতেন?
যেমন ঢাকা চকবাজার থেকে কিছু বাচ্চাদের খেলনা আইটেম, তারপরে ওই যে যেমন মোবাইলের হেডফোন, এইগুলি মোবাইলের হেডফোন কাভার, এই বিভিন্ন,
আচ্ছা, হ্যাঁ, তো এগুলো করতে আপনি মাল কিভাবে আনেন? আপনি তো সুখে দেখেন না, মাল কিভাবে আনেন?
এটা কিছু সময় করছি।
আচ্ছা।
দেখা যায় যে ওই চকবাজার প্রথম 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 একটা ট্রেনিং সেন্টারে ছিলাম মিরপুর একে, ওইখানে ওই যে চক মোম তৈরি হইতো, ওগুলা প্রশিক্ষণে ছিলাম দুই হাজার পাঁচ সালে।
আচ্ছা। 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 আচ্ছা,
তখন এক হাজার টাকা বেতন দিত মাসে।
মাসে এক হাজার টাকা বেতন দিত।
হ্যাঁ, ওই এক হাজার টাকা বেতনে খাওয়া থাকা মেনটেন করতে হইতো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তারপরে এক বছর ট্রেনিং শেষে তখন তার কাজ নেই।
আচ্ছা।
তখন ওই চকে শুনতাম অনেকের কাছ থেকে যে চক বাজারে বিভিন্ন আইটেমের মাল পাওয়া যায়।
আচ্ছা।
পরে চক বাজার, গুলিস্তান জিজ্ঞাসা করে করে গাড়ির মাধ্যমে যে জিজ্ঞাসা করতাম, ভাই মোবাইলের হেডফোন কই বেচে বা খেলনার দোকান কোন দিকে, কেউ না কেউ একটু ধরে আগিয়ে দেয়।
হ্যাঁ। জি। আচ্ছা। জি।
পরে অল্প অল্প করে ব্যবসা করবো, আমি দৃষ্টি প্রতিবন্ধী, আমার তো বেশি পুঁজি নেই, হয়তো বা পাঁচশো এক হাজার টাকার মাল কিনে কিনতাম, একটু একটু করে কিনে টেস্ট করতাম যে কোন মালটা চলে ভালো, কোন মালটার চাহিদা বেশি কোথায়, এরকম করে করে আর কি ধারণা টার্গেট নিছি যে কসমেটিক্সের মাল কোথায় বেচে, মোবাইলের হেডফোন কই বেচে, খেলনা কোথায় বেচে, এরকম করে করে আর কি চেনা আমার ব্যবসা সম্বন্ধে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, করছিলেন কিছুদিন, আবার হঠাৎ বন্ধ করে দিলেন কেন?
জি জি। পরে খেলনা আইটেম, একটা খেলনা আইটেম বেচতি করতাম, এতখানি মাল, ওইটা ওই কার্টুন ভরে আনতে গেলে দেখা যাচ্ছে যে বড় কার্টুন হয়ে যায়,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তখন গাড়ি ঘোড়া উঠতে গেলে ঝামেলা, ওই গাড়িওয়ালারা তুলতে চায় না, যে নিজে দেখে না এ কার্টুন নিয়ে উঠবে, নানান ঝামেলা হইতে পারে।
জি। জি। আচ্ছা।
তখন চিন্তা করলাম তাহলে মাল নিয়ে হাঁটাও তো, বড় মাল নিয়ে হাঁটাও তো ঝামেলা, কার্টুন নিয়ে কারোর সাথে গুঁতা লাগতেছে, গুঁতা লাগে মাল কোনোটা ভেঙে যাচ্ছে।
জি। জি। আচ্ছা।
তখন চিন্তা করলাম যে ছোট মালের ভিতরে, যেমন আমার এই ব্যাগে, এরকম ব্যাগে বা এর চেয়ে বড় ব্যাগে, যাতে মানে ছোট খাটো মাল দাম বেশি, ছোটখাটো মাল যাতে আটে, কার্টুন যাতে বেশি বড় না হয়।
আচ্ছা। জি। আচ্ছা।
পরে ধারণা নিয়ে দেখলাম যে এই মালগুলি ব্যথা, মানুষের টুকিটাকি যে ফুটপাতে হকাররা বিক্রি করে থাকে, বিষ, ব্যথা, চুলকানি, পোকামাকড়, এই ছোটখাটো কিছু ঔষধ বা কসমেটিক্সের পণ্য যাতে বেশি বড় না হয়।
আচ্ছা। আচ্ছা। জি। আচ্ছা। আচ্ছা,
ধারণা নেওয়ার পরে পরে এই যে এরকম ব্যাগে করে মাল।
এটার মধ্যে চলে আসছেন। তো এখন তো তাইলে এখন যদি আপনার যদি সামর্থ্য থাকেও তাহলে এটা তো করা সম্ভব না নাকি?
জি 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 জি। করা কি তো তারপরে এক হ্যাঁ না না
আপনাকে অন্যকে কালেকশন করে দিবে, তাহলে এটা তো করা সম্ভব না। আমার তো যেহেতু দেখা যাচ্ছে, মনে করেন এইটা আবার গুলিস্তান যেতে হয়, নাহলে চকবাজার যেতে হবে, আপনার তো এই ব্যাপারে যাওয়া সম্ভব না নাকি?
হ্যাঁ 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 যাওয়া সম্ভব না এখন, ওই যে মানে
এইগুলা এই আপনার আপনার ওয়াইফ টোটালে দেখে না,
সে দেখে অর্ধেক।
অর্ধেক দেখে, এই তো যে বানাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তো এখন পরিচিত হয়েছে বিভিন্ন, এখন বর্তমান পরিচিত হয়েছে বিভিন্ন ব্যবসায়িকদের সাথে, যেমন এদিকে কিছু দোকানদার আছে।
দশ হাজার টাকা। আচ্ছা শুনেন, এই ধরেন আপনি যে খেলনা জিনিসগুলো ব্যবসা করতে চাচ্ছেন, এগুলোর মধ্যে কত কত টাকা লাগতে পারে এটা আইডিয়া?
এখন পুঁজি এখন পুঁজির উপরে ডিপেন্ড করবে।
কমের মধ্যে আর কি, কমের মধ্যে
হ্যাঁ,
না, দামি তো যাওয়া না, যেমন অনেক অনেক খেলনা আছে যে ফিক্স একশো টাকা করে কতগুলো খেলনা আছে, ধরেন পঞ্চাশ টাকা করে কতগুলো খেলনা আছে, এই এই ধরনের এগুলো করলে আপনার কত লাগতে পারে?
যেমন সর্বনিম্ন, হ্যাঁ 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 যেমন হ্যাঁ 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 যেমন মনে করেন যে সর্বনিম্ন সর্বনিম্ন আট দশ হাজার টাকা।
দশ হাজার টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এগুলো দিয়ে মোটামুটি আল্লাহর রহমতে এখন তো এমনি মুখ চালাতে চলতে পারতেছেন নাকি?
জি, এখন চলছে টুকটাক ভাবে, এখনো চলছে।
দোয়া করে এখন বর্তমানে আমি দেখতেছি, মনে করেন আমি যাচ্ছি একটা কাজে গেছিলাম আপনার হেমায়তপুর, বুঝছেন?
জি জি, কোনটা?
কত করে? হ্যাঁ হ্যাঁ,
তেলাপোকার? তেলাপোকার এটা বিশ টাকা।
মরেনি না।
জি, মরবে মরবে। প্যাকেটটা ছিঁড়ে ঘরে কোনায় কোনায় ছুটি দিয়ে রাখবেন।
দেন একটা দেন,
একটা আছে একটা
দেন আনছি, দেন আনছি, দেন
ছেড়েন ছেড়েন, হ্যাঁ ছেড়েন।
না, আমি মনে করেন গেছিলাম বুঝছেন মানিকগঞ্জ, আইসে দেখে আমি অবাক হয়ে গেছি, একটা অন্ধ মানুষ ব্যবসা করতেছে।
হ্যাঁ
অনেকে আছে যে কি করে শরীর স্বাস্থ্য সবকিছু থাকার পরও বিক্রি করে।
দেন, একশো টাকা, আশি টাকা দেন। হ্যাঁ
দেখেন তো এটা কত?
নাই, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা এটা।
পঞ্চাশ ধরেন। আর হলো
অনেকে তো আবার মেপে বলতে পারে, আপনি এভাবে বলতে পারেন? পারেন না?
না বুঝ, এটা কত?
না, এটাও পঞ্চাশ, এটাও
পঞ্চাশ
এটা পঞ্চাশ।
পঞ্চাশ। এখানে বিশ টাকা নোট আছে,
এটা এটা বিশ,
আচ্ছা আচ্ছা দেন বিশ, আর দশ দেন।
এটা বিশ টাকা, আর দশ টাকা দেন।
দশ।
নেন আপনি দশটা লাগবে না, ধরেন ধরেন আপনি দশটা লাগবে না,
এটা কত?
আচ্ছা
এটা কত?
ধরেন।
লাগবে না
না না নেন, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা নেন, এবার হচ্ছে আশি টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ধন্যবাদ।
আচ্ছা ভাই ভালো থাকবেন।
ওকে ধন্যবাদ।
অনেক আছে ওই আপনার, আমি এটাই ভালো লাগতেছে কি জানেন, আমি গেছিলাম একটু মানিকগঞ্জে একটা কাজে, এসে এদিক দিয়ে পার হওয়ার সময় দেখি যে আপনার ব্যবসা করতেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো অনেকে আছে যে কি শরীর স্বাস্থ্য সবকিছু আছে,
জি
কোনো কিছু অঙ্গহানি নাই, কিন্তু কি করে ভিক্ষা করতেছে, কিন্তু আপনার আল্লাহ একটা সম্পূর্ণ সুখ নিয়ে গেছে, কিন্তু আপনি করতেছেন ব্যবসা।
ওটা ওটা হলো যাদের জ্ঞান,
এইটার জন্যই বলতে এখানে এদের উদ্দেশ্যে আপনারা কি, আপনি একটু কিছু বলেন তো, যারা স্বয়ং সম্পূর্ণ আছে, যারা ভিক্ষা করতেছে, এদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
তারা হচ্ছে তাদের হচ্ছে অজ্ঞানের পরিচয় দেয়। হ্যাঁ, তারা সর্বনিম্ন, তারা চিন্তা করে যে আমি যেভাবে হোক আমি টাকাটা বিনা শ্রম ছাড়া, ওটাতেও শ্রম, সব কাজেই কিন্তু কষ্ট আছে, কিন্তু তারা ওইটাকে লাভবান মনে করে সবচেয়ে বেশি।
হ্যাঁ, আচ্ছা।
কি কারণে?
আচ্ছা
তারা চিন্তা করে যে আমি টাকা কামাচ্ছি, টাকা চেয়ে পাচ্ছি, আবার খাবারের সময় হলে একটা হোটেলে বা একটা বাসা বাড়িতে, বিত্তমান বাসা বাড়িতে বা ভালো হোটেলের সামনে যে চাইলাম খাবারটা পেয়ে গেলাম।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
তারপরে অনেক আছে যে রাত্রিবেলা বাসা ভাড়া না নিয়েও তারা ওই ফুটপাতে, মার্কেটে, বারান্দায় বা বিভিন্ন স্টেশনে তারা ঘুমাচ্ছে।
আচ্ছা
তাহলে কি তাদের কোনো ব্যয় আয় হচ্ছে, কোনো ব্যয় নেই।
আচ্ছা, জি,
এটা কিভাবে বুঝতে পারছি? একটা সময় আমি বিভিন্ন জায়গায় ওই ব্যবসা সময় দিতাম কম, যে আমার গাড়ির ভাড়া, খাবার বিল উঠলে আমি যেমন সিলেট সিলেট
হ্যাঁ, জি। না, আমি আমি বোঝাতে চাচ্ছি কি জানেন, এই যে আপনি সৎভাবে ব্যবসা করতেছেন, আপনি ইচ্ছা করলে চাইলে বিক্রিও করতে পারতেন, ভিক্ষা করলেও আপনার এক হাজার টাকা সর্বনিম্ন আয় করতে পারতেন, কিন্তু আপনি এইটা না করে কিন্তু রসুলের সুন্নতের ব্যবসা করতে আগ্রহী হয়েছেন, এইটাই বোঝাতে চাচ্ছি আপনাকে।
হ্যাঁ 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 তারা হ্যাঁ না ঠিক আছে, তারা মানুষ ওই জিনিসটা বোঝে না, ওই জ্ঞানটা রাখে না যে আমি আমার যে আমি যে কর্মঠ, আমাকে আল্লাহ কর্ম করার শক্তি দিচ্ছে, কিন্তু তবুও আমরা এইভাবেই আমরা ইনকাম করব।
আচ্ছা, হ্যাঁ, ওটা তো এরা ভাবতেছে।
মানে তার পেশা হলো এটা। যেমন চোর চুরি করে, চোর কিন্তু মায়েরও খায়, কিন্তু তবু সে চুরি পেশাটাই বেছে নেয়।
জি, হ্যাঁ,
মানে যার যেরকম, মানে মানুষের জ্ঞান হচ্ছে মেন।
আচ্ছা,
কেউ চিন্তা করে, কেউ ভুল করে ইনকাম করে, তবু তার কাছে ওটাই ভালো। যার জ্ঞান যার কাছে ওটাই বড়।
আপনার নাম কি নাম বলছিলেন?
আমার নাম মোহাম্মদ আবু বকর।
আবু বকর। আপনার বাড়ি হলো সিরাজগঞ্জ কোন জায়গায়?
জি জি, সিরাজগঞ্জ সদর।
সদরে।
জি,
উল্লাপাড়া সদর কত দূর দূরে?
উল্লাপাড়া তো থানা।
ও, উল্লাপাড়া থানা।
হ্যাঁ, সদর থেকে উল্লাপাড়া যাইতে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া নেয় উল্লাপাড়া।
আচ্ছা ভাইয়া, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, আপনাকে কষ্ট দিলাম। এটা দেখে যাতে আরো কয়েকজনের উদ্বুদ্ধ হয় যে শরীর সুস্থ থাকার পরেও যদি মানে অনেকে আবার খারাপ কাজ করে, অনেকে চুরি করে, আবার অনেকে ভিক্ষা করে, অনেকে ইয়া করে, কিন্তু আপনার অন্ধ নাই, তারপর আপনি কি করতেছেন এটার জন্য ভালো লাগছে বিদায় আপনার সাথে একটু কথা বললাম ভাই, কিছু মনে করি।
না না, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, ও না না না, এটা এটা আরো ভালো লাগলো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
আমার সাথে যোগাযোগ নিয়ে আসবে।
হ্যাঁ, এখানে কি আপনার ছেলে না মেয়ে?
হ্যাঁ মেয়ে, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ে, আপনার মেয়ের কিছু সিট কিনে দিন ভাই। হ্যাঁ রাখেন। হ্যাঁ, ওকে ভালো থাকেন। হ্যাঁ, আসেন ভাই, ওকে আসসালামু আলাইকুম।